তারপর দিচ্ছি।
এ বালে, ভাবলাম ঘরে বসে কিছু টাকা ইনকাম করবো, তুমি তাদের পোকা মেরে দিলা।
যাও, আমার ওই প্যান্টের পকেট থেকে 1 টাকা নিয়ে নাও গিয়ে।
দেখ, মেন কথাটা হলো ধনার পুকুরের গান মেরে দিতে হবে বুঝলি, কিন্তু এর জন্য আমাদের একটা সেটা ভাঙা প্ল্যান করতে হবে, না হলে ধরা পড়লেই চোদন আছে।
অত বড় চোদন মতন বুঝি না, মাছ পোঙা মারতে হবে এটাই হলো আসল কথা। সেগো মানে মাছ চাইলে দেবে না, চুরি করতে গেলে তাড়া করবে, ওর গাড় তো আমি মারবই। তবে তুমি যাই বলো না কেন পল্টুদা, মাছগুলো সাইজ কিন্তু সেরা। আমরা যদি কোনোভাবে মাছগুলোকে একবার ঝেপে বেঁচে দিতে পারি না, প্রচুর টাকা।
আরে ওই জন্যই তো চুরিটা করবো, মাছগুলো বেচে দিয়ে যা টাকা হবে চার ভাগ করে নেবো।
কিন্তু পল্টু, এর জন্য আবার কোনো ঝামেলা টামেলা হবে না তো? দেখ, আমি আগের থেকে বলে দিচ্ছি, কোনো ঝামেলা হলে কিন্তু আমি নেই। সে গো ঝামেলার ভিতরে নেই, কিন্তু টাকা ভাগ করে নেওয়ার বেলায় আছে। তোকে লেওড়া এই জন্য আমি বারবার বলেছিলাম এইসব বালছালকে ডাকিস না, পরে দুম করে একটা বিপদে পড়লে দেখবি চোদনা ঠিক সাইডে কেটে পড়েছে।
আরে আমি কি থরি ওকে রাখতে চাই নাকি? পাবলিকের ডিমান্ড ফটকে রাখতে হবে, আমাকে বাল ছিড়বো? ওইসব কথা বাদ দে, এবার আমি কি বলছি তা মন দি শোন। ফুটো, তুই আজকের থেকে একটু ধনার বাড়ির আশেপাশে দিয়ে ঘুরঘুর করবি বুঝলি, শুধু খেয়াল রাখবি কোন সময় ধনা বাড়ির থেকে বেরোয়, সেই ফাঁকেই আমরা সবাই মিলে গিয়ে ওর পুকুরে জাল ফেলে সব মাছের পুঙ্গা মেরে দেবো।
কিন্তু পল্টুদা, ধনার তো বউ আছে, ওর বউ যদি কোনোভাবে আটকাতে আসে, ওর বউ বাল ছিড়বে, সেটাই কচু ভরে দেবো না। তুই চাপ নিস না পল্টু, আমি দেখছি।
শোনো, আজ রাতের জন্য আমি একটু শহরে যাচ্ছি। রাতে শোয়ার আগে চারিপাশে দরজা জানলা দিয়ে তারপরে শোবে। এখন দিনকাল যা পড়েছে কাউকেই বিশ্বাস নেই। শহর থেকে কিছু জিনিসপত্র নিয়ে কালকে সকালের মধ্যে আমি ফিরে আসবো। ততক্ষণে বাড়ি ফাঁকা রেখে কোথাও যাবে না, আশেপাশে কয়েকটা চোরের আমদানি হয়েছে। আর হ্যাঁ, পুকুরের দিকটায় মাঝে মাঝে গিয়ে একটু খেয়াল রেখো তো, কিছু সেগো মানি বেশ কয়েকদিন ধরে আমার পুকুরের মাছগুলো পুঙা মারছে। দেখো কোনোভাবে যেন আবার ফাঁক তালে এসে আমার মাছগুলো না নিয়ে যায়।
হ্যাঁ তুমি নিশ্চিন্তে যাও, এই দিকটা আমি দেখে নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি, সাবধানে থেকো বুঝলা।
এই তো বড়া পেয়েছি সুযোগ। খানকির ছেলে ধনা আজ রাতের জন্য শহরে যাচ্ছে, এই সুযোগ এসব ফাঁক ফাঁক করে দিতে হবে। না, হাতে বেশি সময় নেই, এক্ষুনি গিয়ে পল্টুকে সব বলতে হবে। পল্টু, এ পল্টু, পল্টু।
এই কি রে বাড়া, তোর কি বাড়িতে কোনো কাজ নেই নাকি? ভোদায় একটু আগেই তো ক্লাব থেকে বাড়িতে আসলাম, আবার এখন কি?
আরে চোদনা, তোরা ক্লাব থেকে বাড়ি আসার পরে আমি ধনাকে লক্ষ্য রাখার জন্য ওর বাড়ির দিকে গেছিলাম।
এ ধনার বাড়ির ওদিকে গেছিলিস, তারপর?
এই তারপর আর কি, এ বাড়া একটা ভালো খবর আছে, ধনা বাড়া একটা কাজের জন্য এই শহরের দিকে গেছে, আজ রাতে নাকি আবার বাড়ি ফিরবে না।
কি সত্যি? এ ধনা বাড়িতে নেই?
হ্যাঁ তা নয় তা কি বলছি, এটাই কিন্তু বড় একটা সেটা ভাঙার সুযোগ, এরপরে কিন্তু আর এরকম সুযোগ পাবি না বলে দিলাম।
তুই বাড়া এখনই যা, ল্যাংচার ফটকে খবর দে, আর ওদেরকে গিয়ে বল একটা খেপলা জাল আর একটা বড় হাড়ির ব্যবস্থা করতে। লেওরা যেভাবেই হোক আজ রাতের মধ্যে ধনার পুকুরে সব মাছ পুঙা মারতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুইও রেডি হয়ে যা, আমি ল্যাংচা ফটকে গিয়ে বলছি।